দেখুন, আমাদের টিম আপনাদের সাইটে গিয়েছিল, ওরা ইনভেস্টিগেশন করে ফিরেও এসেছে। আমি এটা বুঝতে পারছি না যে আপনারা কোনো রকম প্রিকশন ছাড়া এত বড় একটা কনস্ট্রাকশনের কাজ করছেন কি করে। লেবার ইউনিয়ন কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের বিরুদ্ধে কেস করতে পারে। আপনারা ওদের সাথে গিয়ে কথা বলুন। এখানে এলেন কেন?
স্যার, লেবার ইউনিয়ন যদি কেস করে সেটা আমরা দেখে নেবো, আমি নিজে একজন লয়ার। আর আপনি যেটা বলছেন সেরকম কিন্তু হয়নি, মানে এই ইনসিডেন্টটা সেফটি প্রিকশনের জন্য হয়নি, ওখানে সেফটি প্রিকশন ভালোই ছিল। আমাদের মনে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র।
দুদিন আগে ভাই ভাই ক্লাবের দীননাথ ওদের ছেলেপুলেদের নিয়ে এসে আমাদের থ্রেট দিয়েছিল। কনস্ট্রাকশনের শুরু থেকে প্রায় 25 লাখ টাকা নিয়েছে নানাভাবে আমাদের থেকে, এখন আরও 18 লাখ চাইছে। আমরা এখনো পর্যন্ত ওই একতা সংঘ আর ভাই ভাই ক্লাবকে প্রায় 1 কোটি টাকা দিয়েছি। আমরা নতুন কাজ শুরু করেছি, এত টাকা কিভাবে ম্যানেজ করব? তাই আর 18 লাখ দিতে রাজি হইনি।
স্বাভাবিক।
স্যার, আমরা এখানে আসার আগে সাইট ভিজিট করে এসেছি। রেলিংটাকে ইচ্ছাকৃতভাবে আলগা রাখা হয়েছিল যাতে কেউ অসাবধানতায় ওখান থেকে পড়ে যেতে পারে। আপনাদের ফরেন্সিক টিম গেলে সেটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
স্যার, এটার জন্য তো আপনাকে এফআইআরটা নিতে হবে। আপনি প্লিজ কাইন্ডলি যদি এফআইআরটা নিয়ে নেন।
এক মিনিট, ওরা আপনাদেরকে থ্রেট করেছিল, তাহলে তখন আপনারা থানায় এসে রিপোর্ট করেননি কেন? আপনাদের কথা তো আর আইন চলবে না।
আরে আগে পরে কি যায় আসে, এখন করছি তো, নিন লিখুন এফআইআরটা।
আচ্ছা, আপনারা তো শিক্ষিত লোক, এটুকু জানেন না যে জলে থেকে কুমিরের সাথে বিবাদ করতে নেই? দেখুন, আমার কাছে দুটো অপশন আছে। এক, আমি ভাই ভাই ক্লাবের দীননাথকে অ্যারেস্ট করলাম, তারপর দেখা গেল 2 ঘন্টা পরেই ওকে ছেড়ে দিতে হলো। জানেন তো যে ওদের খুঁটি কোথায় বাঁধা আছে। আর এই কাজটা করলে আপনাদের উপর ওদের রাগ কিন্তু আরও বেড়ে যাবে। তারপর দেখা গেল এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে আমাকে উল্টে আপনাকে অ্যারেস্ট করতে হলো।
মানে আপনি বলছেন ওরা উল্টে নির্ঝরের নামে এফআইআর করবে?
হুম,
হ্যাঁ, লেবাররা স্টেটমেন্ট দিয়েছে যে ম্যানেজমেন্টের গাফিলতিতে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন যদি ওরা সত্যি সত্যি এফআইআর করেন তাহলে আইনত উনি বাধ্য তোমাকে অ্যারেস্ট করতে।
না মানে আমি অ্যারেস্টটাকে কোনো রকমভাবে ঠেকিয়ে রেখেছি। এখন দ্বিতীয় অপশনটা।
আরে this is ridiculous.
হচ্ছে কি হচ্ছে
I mean you cannot blame anyone this way.
ভাইটি, ভলিউম কম, এটা থানা। আমি আবার কাঁচরাপাড়া বুনিয়াদি বিদ্যালয়, বাংলা মিডিয়াম। অত বেশি ইংরেজি শুনলে না পেটের ভেতরটা গুড় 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 করে।
স্যার, ছেড়ে দিন, সরি।
আসবো স্যার? আসুন।
আরে কাকু বসুন আপনি।
না ঠিক আছে, ঠিক।
আরে বসুন বসুন বসুন। ঠিক।
আপনারা বোধ করি ওর বাড়ির লোক, তাহলে ওকে বোঝান।
হ্যাঁ স্যার।
দেখুন, আপাতত এই অ্যারেস্টটা এড়াতে একটাই উপায়, সেটা হচ্ছে ক্লাবের সাথে নেগোশিয়েট করা।
দরকার হলে আপনি ওকে সাহায্য করুন। আর যদি ঝামেলা করতে চান তাহলে কিন্তু এ জল বহুদূর গড়াবে।
আরে আপনিও তো দেখছি ভাই ভাই সঙ্গে লোকদের মতো কথা বলছেন, কি সেম টিম নাকি? তাহলে কত টাকা নিয়েছেন সেটাও বলে দিন।
অত্রি,
এই টিটো, কি হচ্ছে কি? চুপ কর না। কোথায় কি বলতে হয় জানে না।
কিছু মনে করবেন না স্যার, বাচ্চা ছেলে তো। ওই
বাচ্চা ছেলে, আপনারা তো বড়। থানায় দাঁড়িয়ে একজন অন ডিউটি অফিসারকে এই কথা বলার জন্য আমি ওকে অ্যারেস্ট করতে পারি। মিস্টার মিত্র, আমি যদি আপনাকে অ্যারেস্ট করি আপনার তো জীবনটাই শেষ হয়ে যাবে। আরে বাড়ির লোকের কথা একটু ভাবুন। আর আপনি অ্যারেস্ট হয়ে গেলে কোনো ইনভেস্টার আপনাকে আর টাকা দেবে না, আর আপনি চাকরি পাবেন তো। শুনুন, এই ঝামেলায় না গিয়ে আমি বারবার বলছি ওই ক্লাবের সাথে নেগোশিয়েট করুন। আপনাদের যে এই কনস্ট্রাকশনের কাজটা আছে সেটাকে শান্তিতে শেষ করুন এবং শান্তিতে থাকুন।
Okay sir.
আমি বুঝতে পারছি আপনারা মাথা উঁচু করে বাঁচায় বিশ্বাসী, তবে এক্ষেত্রে যদি মাথাটা একটু নিচু করেন তাহলে পরবর্তী ক্ষেত্রে জেতার একটা সম্ভাবনা আছে। আর যদি সেটা না করেন তাহলে তো আপনি খেলা থেকেই আউট হয়ে যাবেন। আর যদি কোনো লেবার মারা যায় সেক্ষেত্রে আপনি খুনের আসামি। তাই আমি বারবার বলছি ব্যাপারটা একটু ভেবে দেখুন। সৎ থাকা বড় চাপ মিস্টার মিত্র।
ঠাকুর আছেন, যেমন কর্ম তেমন ফল। বিথিদি তো মাটিতে পায়েই পড়ে না ডোডোকে নিয়ে, এবার বুঝুক ঠেলা।
মানে তুমি তো সেই বিথি মাসির মতনই ভাবছো। বিথি মাসি আমার মানে আমাদের সাথে যেরকমই ব্যবহার করুক, ডোডোদা তো আমাদের সাথে কখনো কিছু করেনি। আর এমনিতে ওপরে আম্মা বম্মা সবাই খুব টেনশনে রয়েছে, বিয়ের আর কিছুদিন বাকি, আর এরকম সময় এরকম একটা ঘটনা ঘটে গেল।
আরে দেখ আগে বিয়েটা হয় কি না।
আবার
ও মৌদিদি, তুমি খোঁজ করছিলে? আম্মা বললো ওপরে।
হ্যাঁ গো চন্দনাদি, এক মিনিট দাঁড়াও, আমরা তো পরশু শিফট হয়ে যাব। এ নাও, ধরো তো, আসছে। আমার পুরনো কিছু জামা আর আমার পুরনো কিছু বই আমি প্যাক করে দিয়েছি, তোমার ছেলে মেয়েদের হয়তো কাজে এসে যাবে।
তোমার কত বড় মন গো বৌদিদি, তুমি কত ভালো মানুষ। তোমার দেখো অনেক ভালো হবে, তুমি অনেক বড় মানুষ হবে। যারা ভালো মানুষ হয় তাদের ঠাকুর কোনোদিন খারাপ করে না। তুমি অনেক লেখাপড়া করবে দেখো।
নেগোশিয়েট মানে কি? ওদের দাবি মেনে নেওয়া? মানবো না ওদের দাবি, নেগোশিয়েট করবো না। আমরা লেবারদের ট্রিটমেন্টের টাকা দেবো, তারপর এনকোয়ারি হোক, তাহলেই বোঝা যাবে কার দোষে ঘটনাটা ঘটেছে।
শুভেচ্ছা জানাতে এলাম আপনাকে স্যার। আপনার আজকে ওই কিসব পাটিপত্র টাটিপত্র ছিল না?
দেখুন, ঘুরিয়ে কথা বলে লাভ নেই। আমার সাইটে আজ যে ঘটনাটা ঘটেছে তার পেছনে আপনার ক্লাবের ছেলেদের হাত আছে, তাই তো?
স্যার, হাত পা যা সবই তো আপনারই আছে আর কি। এই বিল্ডিং এর ডিজাইন আপনি করেছেন, আপনার বন্ধু ইঞ্জিনিয়ার, দুটো লেবার যারা পড়ে গিয়ে মৃত্যুর সাথে লড়াই করছে হসপিটালে, তারাও আপনার সাইটেই ছিল। সবই তো দেখা যাচ্ছে আপনারই বেরোচ্ছে স্যার। হুম,
সবই বুঝলাম স্যার, কিন্তু ধরুন আমি যদি প্রমাণ করে দিই যে এই কাজটা আপনারা করেছেন, তাহলে যে আপনারা অন্যের প্রপার্টিতে ঢুকে প্ল্যান করে গাঁথনিটা এমন করে রেখেছিলেন যাতে লোক দুটো ওখান থেকে পড়ে যায়, আবার এসে এখন আমাদের থ্রেটও করছেন, তাহলে আপনাকে অনেকগুলো ধারার কেস দেওয়া যাবে। যেমন ধরুন আইপিসি সেকশন 506, সেকশন 441, আর ওই অ্যাটেম্প টু মার্ডারের জন্য 307।
বাহ বাহ, আপনি তো আইনটা বেশ ভালো জানেন দেখছি।
আর সামান্যই।
তবে স্যার একটা কথা, এই যে আপনি আইনের ধারাগুলো কপ চালেন না, এই ধারাগুলো লাগালে সেগুলোকে আবার প্রমাণও করতে হবে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, প্রমাণ তো অবশ্যই করতে হবে। তবে কি জানেন, আপনার ভয়েসে সবটা প্রমাণ হয়ে যাবে। ফোনটা ফেরত দিন, ফোনটা দিন,
দেখুন, আমি আর মৈনাক কিন্তু ধরে ফেলেছি আপনার ছেলেটা এক্স্যাক্টলি কোন জায়গাটা শাবল দিয়ে ভেঙেছে। ওটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে জায়গাটা আপনা আপনি ভাঙেনি, ভাঙা হয়েছে।
সিস্টেমে সৎ সাহসী লোকজন এখনো আছে, যারা ওদের মতো প্রমাণ দেখবে কিন্তু হজম করে যাবে না।
ফোনটা দিন। আমি শেষবারের মতো বলছি, ওনাকে ফোনটা দিতে বলুন।
দাদা, ও তোমার ভয়েস রেকর্ড করছিল।
সেটা আমি ওর সাথে বুঝবো। তুই নিজের কাজটা ঠিক মতো করিসনি কেন? ওই যে স্যার বলছেন ওখানে শাবল টাবলের দাগগুলো রয়ে গেছে। হ্যাঁ,
অনেকক্ষণ ধরে তোরাই রেলিং ভেঙে লেবার দুটোকে ফেলেছিস। এটা it's proven now. Police এসে এক্ষুনি দেখ।
একদম পাকামি করবি না, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
যে যার জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাক, কোনো এক্সট্রা পাকামো নয়। কি ব্যাপার স্যার, একেবারে তুই তো গাড়িতে নেমে এলো, মারতে আসতে তেড়ে তেড়ে।
তুই কি এদের মতো গুন্ডা বদমাশ? বেশ করেছিস।
চুপ করে দাঁড়িয়ে থাক, চুপ করে।
আমি কিন্তু আপনি আজ্ঞে করে কথা বলছিলাম।
এই মাথা ঠান্ডা কর। এই ওখানে বস তো, বস।
যাও বসো বসো।
আরে কি, আরে ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন দাদা। আরে কি করছেন নাকি?
টিটো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিন এখন।
এতক্ষণ আমার ভালো রূপ দেখেছিস, এইবার ঠিক উল্টোটা দেখবি।
ছেড়ে দিন দাদা।
শুনুন, ভুল করে ফেলেছে, ছেড়ে দিন।
এই সাইটের মধ্যে দাঁড়িয়ে আছি বলে আমি এখনো কোনো কিচাইন করিনি, সেই জন্য তুই তোর দুটো পায়ে এখনো দাঁড়িয়ে আছিস। না হলে না, এই আমার সঙ্গে ছেলেরা রয়েছে, তোর পা দুটোকে ভেঙে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পাঠিয়ে।
আমরা বুঝিয়ে দিচ্ছি, আপনি ছেড়ে দিন।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝে গেছে। হ্যাঁ ছেড়ে দিন, ছেড়ে দিন প্লিজ। ওদিকে যাও,
ওদিকে যা।
আস্তে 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 আস্তে।
স্যার, ইন্সপেক্টর দত্ত কি বললো? বললো না আমরা সব ধরা ছোঁয়ার বাইরে? হ্যাঁ, একটা কথা তো সবাই জানে, পুলিশে ছুলে 18 ঘা। আর আজ থেকে ভাই ভাই ক্লাব ছুলে টাকার পরিমাণটা 10 গুণ হবে। 18 লাখ বলেছিলাম, এখন সেটা 1,80,00,000 টাকা। আর ওই ট্যাক্স ফ্যাক্স হেনা টানা মিশিয়ে রাউন্ড ফিগারে 2 কোটি টাকা। 2 কোটি টাকা দাও, শান্তি কিনে নাও।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।